শাহবাগ চত্বরে আপনারা জানেন যে গতকালকের মতো আজকেও হচ্ছে এই যে বুয়েটের শিক্ষার্থী যারা আছেন তারা হচ্ছে এখানে তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি বাস্তবায়নের জন্য তারা এখানে আন্দোলন করছেন। এই হচ্ছে ডিপ্লোমারা ডিগ্রিধারী যারা আছেন তাদের যেই কোটা প্রথা, সেই কোটা বাতিলের দাবি এবং হচ্ছে যেই এই দশম গ্রেড থেকে যে নবম গ্রেডে পদোন্নতি করা হয়েছে সেই নবম গ্রেড বাতিলের দাবিতে হচ্ছে এই শাহবাগ চত্বরে বুয়েটের শিক্ষার্থী যারা আছেন তারা হচ্ছে এখানে আন্দোলন করছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়। আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে শাহবাগ চত্বরে, এই শাহবাগ চত্বরে শিক্ষার্থীরা হচ্ছে তাদের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য বুয়েটের শিক্ষার্থীরা শাহবাগ চত্বরকে হচ্ছে ব্লকার দিয়ে তারা হচ্ছে তাদের দাবি আদায়ের জন্য তারা আন্দোলন করছেন। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ঘটনা হলো এরা কখন আছে, আরে বুয়েটকে আন্দোলন করবে, সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েটের শিক্ষকরা ছাত্ররা আন্দোলন করবে। এরা বলবে ওরা আমাদের ছোট ভাই ভুল করে ফেলছে, হ্যান ত্যান। বুয়েট যদি আন্দোলন করে তাহলে আর দেশে কোনো ই থাকলো? আল্লাহ আমার লজ্জা করে, বুয়েট যদি আন্দোলন করে এটা লজ্জা করে। আন্দোলন করবে রিক্সাওয়ালা। বুয়েট সর্বোচ্চ বিদ্যাপীঠ, এরা আন্দোলন করবে। রোদের জন্য আমি কাল এখানে আসি নাই, ওই দিক আসতে। এটা কখন আসছে? হ্যাঁ,
2 ঘন্টা লাইট দিছে, 2 ঘন্টা,
2 ঘন্টা আগে আসছে,
2 ঘন্টা লাইট দিছে। আমি এক আজকে একটু আগে আইছি।
খুব ভালো করছে। আমি এদেরটা দেবো না, কারণ এদের আন্দোলনে আমি এই না। বুয়েট কেন আন্দোলন করবে? আন্দোলন করবে রিক্সাওয়ালা, বুয়েট কেন আন্দোলন করবে?
বুয়েটের ছেলে মানে আন্দোলন করতেছে।
বুয়েট আন্দোলন করলে
আমি ওই দিন রাতে দেখি 3টা বাজে ক্যাম্পাসে আসছে ওরা।
না, বুয়েট হলো সর্বোচ্চ বিদ্যাপীঠ, বুয়েট একটা ছাত্র চান্স পাওয়া যায়, হেরা আন্দোলন করে, আন্দোলন যে গরম, আমার জিনিসপাতিটা ভালো, আমি নিচে চলে যাই। আমি তো বডি হয়ে যাবো। হ্যাঁ, আজ কয় লাখ তুলবো বলেন? হ্যাঁ, কয় লাখ তুলবো? কয় লাখ তুলবো? নিচে কি রোদ আছে?
ডেস্কটপ কি পাবো? কি দিচ্ছেন? থাম্বনেল কি দিচ্ছেন?
থাম্বনেল দিয়েছি হলো কোটা বাতিলের দাবিতে আবার উত্তাল শাহবাগ। কোটা বাতিলের দাবিতে আবার উত্তাল শাহবাগ।
একটু বানায় দেন তো, এটা আমি ধরি, এখানে লাগান। দামি দিচ্ছি, একটা থাম্বনেল বানান। এইটা কি ইনশট আছে কিনা জানি না, এনে এইটা দিয়ে বানান, এইটা দিয়ে বানান, সুন্দর করে বানান।
ভাইয়া ভাইয়া ভাইয়া, এই যে, এই যে, এই যে, এই যে, ভাই,
টুয়েট আছে
আপনারটা তো ওইখানে। তবে আমার যে ইয়ে বানাচ্ছিল আপনাদের বানাইনি।
বানাইছেন? এইটা থেকে বানান, ওটা কি হবে?
হ্যাঁ,
আরে না না, এটা সারাদিন চলবে, এটা আমার ওটা 2828। ওটা আরে একটা স্ক্রিনশট মেরে দেন অন্য একটা। দাঁড়ান, লোগো ছাড়া কিন্তু
আমি যেটা সিস্টেম করে দিচ্ছি,
ওই যে এটিএম এর লোগো রয়েছে।
সমস্যা নাই, সেটা আমি এমনি সিস্টেম করে দিতেছি। দেন কেমন সিস্টেম করে
কারণ এগুলো আল্লাহ কি গরম, ভালো। আমি আসছি দেরি করে ইচ্ছে করে। হ্যাঁ, এরকম একটু জানে না ভাই, এটা সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েটের ছাত্ররা আন্দোলন করে।
চ্যানেলটা কি জানি নাম, স্বাধীন জনতার কথা না?
হ্যাঁ দেখছি মনে হয়।
আচ্ছা ডেমো কি অবস্থা?
আপনি দাদা টাকা একদিন তুলে দেখেন তো টাকা তোলা যায় কিনা আপনার কাছ থেকে।
আচ্ছা, হুম,
কেলেগা জানেন, মনে হয় এমন হইতে পারে যারা এসিও করাইছেন ও যদি ওর আইডি অ্যাক্সেস যদি ওর কাছে রাইখা রেখে থাকে তাহলে কিন্তু আবার আরেক ঝামেলা।
হ্যাঁ, আরে আরে না না, ওগুলো পরে দেবেন। দাঁড়ান, এটা বড় করে লেখেন আর ওই সরাসরি দেন, এই জায়গায় একটা লাইভ বাটনে নিয়ে আসেন।
হয়ে গেছে। লাইভ বাটন তো অটোমেটিকলি থাকবে, অটোমেটিকলি উঠবো লাইভ বাটন।
হ্যাঁ হ্যাঁ, না তারপরে ওখানে একটা সরাসরি লিখে দেন লাইভ লিখে, আপনি পারেন এটা?
মানে এরকম সরাসরি লিখে দিব।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি ছাড়া কি এই যে এই জায়গাটা হ্যাঁ বড় করে, হ্যাঁ এইটা লাল দেন। এই যে এখানে কিন্তু ই দেওয়া যাচ্ছে, এই যে এটা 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 দিবেন ওই কর্নার উপরে, আর আর আরো নিচে দেন, আর নিচে, আর একটু বড় দেন।
তুই গাছ এই
হ্যাঁ, এগুনা এগুনা নিয়ে টেনশন করেন, আমার তো টাকার এত একবারে ই নাই, টাকা নিয়ে আজ একবারে সারাক্ষণ মনে করেন যে মাথা আমি চলে
দাঁড়ান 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 দাঁড়ান,
টাকা না কি।
আগে যা আছে,
হ্যাঁ,
আগে যেটা আছে ওটা ডিলিট করতে হবে,
এটিএনটা চলে গেছে।
নাহলে আবার এটিএন যদি চলে যায় না, সাথে সাথে ওরা স্টার্ট নেবে।
আমার তিনটে এক্সেস নো আছে তো অসুবিধা নাই, এখান থেকে স্টার্ট করি তাহলে ভালো হবে। মোবাইল হলো বেশি, আমি এখানে থাকবো না, হ্যাঁ
ঠিক আছে,
আমি নিচে গেলাম।
নিচে চলে যাবে।
হ্যাঁ, আমার ওই আমার মেন জায়গা থেকে আমার মোবাইলটা তিনটে, একটা ঠান্ডা করে একটা ফ্রিজের ভিতর থবো, আর একটা
একটা
এটা ফ্রিজে থবো, আর একটা দিয়ে ই করবো, আর একটা দিয়ে চালাবো, বললেন না সেটা বাঁচানো বেশি। কিন্তু এখান থেকে ভালো স্ক্রিন আসে, মানুষ এটা দেখে।
ওই জায়গা থেকে আমি একটু নিয়ে আসি, ওই ইসে থেকে সামনে সাইডে। আচ্ছা, আমি আসছি। চার্জ লাগবে, যে জায়গা বসে চার্জ দিয়ে নেবেন, আবার কাম
আমাদের এই তিন দফা দাবি আমরা পালন করে ছাড়বো। আমরা আমাদের অধিকার করে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা সরকারের উচ্চপদস্থ যারা কর্মকর্তা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা কেন আমাদের প্রতি এত অন্যায় অবিচার করবেন? আমরা আমাদের দাবি নিয়ে যাবো ইনশাআল্লাহ। দরকার পড়লে আমরা আমাদের রক্ত দিব, তারপর আমরা আমাদের অধিকার নিয়ে যাবো ইনশাআল্লাহ।
তুই কাছাকাছি থাকিস, যাইস না। তুই কাছাকাছি থাকিস, যাইস না।
আমাদের বুয়েটের ভাইদের আমরা করতালি দিয়ে স্বাগত জানাই। বুয়েটের প্রতিনিধিদের মধ্যে এখন একজন কথা বলবে, আরিফ। শাহবাগ কি জেগে আছে? শাহবাগ কি ঘুমিয়ে আছে নাকি জেগে আছে? শাহবাগের রাজপথ কি সাধারণ কোনো রাজপথ রক্তে রঞ্জিত হওয়া
ওখানে তো ভালো দেখা। ওখানে তো ভালো দেখা।
কিছুদিন আগে দেখেছি একজন ডিপ্লোমা ভাই বলল যে আমরা নাকি তাদের পায়ের ধুলোরও যোগ্য না। তাদের যোগ্যতার একটা বহিঃপ্রকাশ ঘটায় তাদের একটা প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন, থার্ড ইয়ারের একটা সেকেন্ড প্রথম প্রশ্ন ছিল কি শুনবেন? প্রথম প্রশ্ন খুবই কঠিন প্রশ্ন, শুনেন শুনেন, খুবই কঠিন। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখো। আরো আছে, আরো আছে, আরো আছে। এটা ক ছিল, ক, এ। সরি, ওদের তো বাংলায় হয় ক, ইংলিশে না, ক, ক। এবার তাহলে কি? ক এর পর কি? খ বলি একটু। খ খুবই কঠিন, আরো অনেক কঠিন। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল লেখো। আরেকটা লাস্ট, লাস্ট, লাস্ট। গ আছে, খ আছে, গত থাকবে। একটু কঠিন নাকি অনেক কঠিন?
অনেক কঠিন।
তাহলে শুনেন, অনেক কঠিন।
গ নাম্বার প্রশ্ন, সি না আবার গ। গ নাম্বার প্রশ্ন ছিল, প্রমাণ করো তিনটি সমান বাহু দিয়ে সমদ্বিবাহু ত্রিভুজ গঠন করা সম্ভব না। 24 পরবর্তী বাংলায়, জুলাই আগস্ট পরবর্তী বাংলায় আমরা কি কোন রকমের রিজার্ভ সিট যে কোনো জায়গায় মেনে নিব কি নিব না? সেটা হোক সংস্কৃতিতে, সেটা হোক স্পোর্টসে, সেটা হোক খেলাধুলাতে, সেটা হোক শিক্ষায়, সেটা হোক চাকরিতে, কোনো জায়গায় বাংলার মানুষ মেনে নেবে না। আমরা আপনারা যে সরকারি জায়গায় পড়ি, আমরা যে হলে থাকি, আমরা যে ল্যাব করি, ল্যাবের মেশিনগুলো কার টাকায় কেনা হয়? আমাদের টাকায় নাকি জনগণের টাকায়? তাদের বাপের টাকায় নাকি জনগণের টাকায়? তাহলে যোগ্য যোগ্য স্থানগুলোতে যোগ্য মানুষকে পাঠানো উচিত কি উচিত না? সবসময় প্রশ্ন করা হয়, দেশের প্রত্যেকটা মানুষ সবসময় প্রশ্ন করে যে ব্রেন ড্রেন কেন হয়, কেন হয়, কেন হয়, কেন হয়? এজন্য হয়। আমরা কি দেখতে পাচ্ছি কেন হয়? এই জিনিস কি থামাতে পারবো কি পারবো না? কে কে উপস্থিত হয়েছে আমাদের সাথে? এখানে শুধু বুয়েট বা ঢাবি বা বুটেক বা ঢাকার ভার্সিটি গুলো নাই, বুয়েট থেকে বেশি না, 4টা বাস আর একটা ট্রেনের বগি এসেছে। বুয়েট থেকে 3টি বাস এসেছে, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 2টি 3টি বাস এসেছে, সাস্ট থেকে 2টি বাস এসেছে। এটা কেবলমাত্র এখন আর বিএসসি ইঞ্জিনিয়ারদের দাবি নয়, এটা সারা বাংলার মানুষের দাবি। সারা বাংলার মানুষ প্রকৌশল খাতে যোগ্য সার্ভিস পাওয়ার যোগ্যতা রাখে কি রাখে না? বাদ বাকি সব বিশ্ববিদ্যালয়ের কথা বাদ দিলাম, বুয়েটের কথায় আসি। 90 থেকে 95% স্টুডেন্ট গ্র্যাজুয়েশন শেষে আপনারা কোথায় যান আপনারাই বলেন। ব্রেন ড্রেন কেন হয়, কেন হয়? আপনারা কেন দেশে থাকেন না? প্রশ্ন হয়, প্রশ্ন করা হয় কি হয় না? কেন হয়? এই কারণে হয়, কারণ দেশের সব থেকে দরকারি জায়গাগুলোতে আমরা আমাদের দেশের সব থেকে যোগ্য মানুষগুলোকে সব থেকে বড় ধিক্কার দিয়ে আসি। বুয়েটের ছাত্রদেরকে আমি বাদ বাকি স্টুডেন্টদের, আমি বুয়েটে পড়ে আমি বুয়েটের কথা বাদ দিলাম, দেশের সব থেকে বড় বিদ্যাপীঠ, সব থেকে মেধাবী স্টুডেন্ট বুয়েটের স্টুডেন্ট, আমাদের দেশের মানুষ কখনো যোগ্য মর্যাদা দেয়। সেই যোগ্য মর্যাদা আমরা ফিরাই আনবো কি আনবো না? জিহ্বাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় হবে না।
ভেঙে দাও, গড়িয়ে দাও, ডিব্বাদের কালো হাত।
চাকরি বাকরি পরে কর, ইঞ্জিনিয়ার বানানোর পর সবার মুখে একই বয়ান, ডিব্বা তুই দেখবি কি আর? ডিব্বা তুমি কই যাবা, রাজপথে তোমার বাবা। ডিব্বা তুমি কই যাবা, ডিব্বা তুমি কই যাবা, রাজপথে তোমার বাবা। আই ডিব্বা দেখে যা, রাজপথে তো রাখবা না। আরে ডিব্বা দেখে যা।
ডিপ্লোমা যে ইঞ্জিনিয়ারিং কোটা সেটা বাতিলের দাবিতে আন্দোলন।
অসংখ্য ধন্যবাদ আমাদের অন্যতম সহযোদ্ধা লোকের ভাইরে। এবার আমাদের সামনে বক্তব্য আনবেন আমাদের সবচেয়ে কাছের ক্যাম্পাসে হাবিব আলী ভাই। আমরা আমন্ত্রণ জানাই তরকারি নিয়ে ভাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার আগে সমস্ত ভাইয়েরা বক্তব্য দিয়েছেন, তাদের বক্তব্য আসলে অনেক সুন্দর। তারা অনেক জ্বালাতন আপনাদের মতো হচ্ছে বক্তব্য দিয়েছেন, তো আমি ওরকম ভাবে দিতে পারি না। আমি তো খালি দিয়ে জাস্ট কিছু কথা বলবো আর কি। হ্যাঁ, তো আমি জাস্ট ডিপ্লোমাদের কিছু কথা জাস্ট বলতে চাই। আপনারা যখন এই যে আমরা শুরু থেকে তাদের মানে একটা প্রশ্ন যে আমরা আসলে এমন যদি মেধাবী হই তাহলে হচ্ছে দশম গ্রেড ছেড়ে, নবম গ্রেড ছেড়ে আমরা কেন দশম গ্রেডে নামি? আমরা হচ্ছে তাহলে বুয়েট টুয়েট টুয়েট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন করে উৎসব হচ্ছে বন্ধ করে দেওয়া হোক। তো তারা বলতেছে যে 2 বছর এক্সট্রা পড়াশোনা করে 2 বছর হচ্ছে দেশের মানুষের টাকা আমরা নাকি বেশি খরচ করি। তো এইখানে তো প্রশ্ন আমার এই প্রশ্ন তাদেরকে করা যায় যে ভাই, আপনারা দশম গ্রেডে যদি আমরা 2 বছর পড়াশোনা করার বেশি মানে বেশি যোগ্যতা সম্পন্ন লোক থাকি, তাহলে আপনারা 2 বছর কম পড়াশোনা করার সম্পন্ন লোক কেন দশম গ্রেডে আসবেন? এবার আসে যে তারা নাকি হচ্ছে মেধাবী, আমরা তাদের পায়ের ধুলা সমান না। তো আমাদের এক সিনিয়র ভাই অ্যাকচুয়ালি তার একটা কথা দিচ্ছে, সেটা হচ্ছে যে তিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে একটা মানে ট্রিপলির একটা ডিগ্রি হিসেবে সম্ভবত তিনি হচ্ছে তার অধীনস্থ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে সেটা একটু মেজার করে নিয়ে আসে। তো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ভাই বলতেছে সার্কিট ব্রেকারের ভিতরে কিন্তু কারেন্ট ফ্লো হয় না। তো তখন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আমাদের ওই বড় ভাই জিজ্ঞেস করছে তাহলে কি ফ্লো হয়? ডিপ্লোমা ভাই বলতেছেন অ্যাম্পিয়ার ফ্লো হয়। এবার বুঝেন যে আসলে দেশের
হ্যাঁ, নাহিদ ভাই কোথায়?
মিরপুর।
এটা কি আন্দোলন এটা?
আমি না না শেষ না, ওই প্রেস ক্লাবে মির্জা ফখরুল আসবে, ওইদিকে
হ্যাঁ, কিসের আন্দোলন?
তো
যাবেন নাকি?
3 দফা দাবিতে প্রকৌশলীদের দশম গ্রেডের।
এবার আসলে আপনারা মনে হয় বুঝতেই পারতেছেন যে যেই জিনিসটা আমাদের জেনারেল শিক্ষার্থীরা ক্লাস 9 ফিজিক্স প্রথম চ্যাপ্টারে পড়ে আসে, তারা সেটা এখন পর্যন্ত 4 বছর পড়ার পরে খুঁজে পারে না।
প্রেস ক্লাবে আসবেন সরাসরি? আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে। এটা কার? এটা কার?
আচ্ছা, জেএসসিতেও নাকি শিখছে, ঠিক আছে। তারপরও তারা নাকি হচ্ছে 4 বছর মেয়াদী কোর্স করে এরা জানে না যে কারেন্টের একক অ্যাম্পিয়ার, তারের মধ্যে দিয়ে কারেন্ট ফ্লো হয় না, অ্যাম্পিয়ার ফ্লো হয়।
বুয়েটের শিক্ষার্থীদের।
তাদের এক একটা কোর্সের মধ্যে তাদের নাকি একটা স্পেশাল কোর্স আছে ক্ষেত্রফল নির্ণয় নিয়ে। ত্রিভুজের ক্ষেত্রফল একটা চ্যাপ্টার, সামন্তরিকের ক্ষেত্রফল আরেকটা চ্যাপ্টার, তাহলে তারা ওই পিজি কবে করবে? আর এবার আরেকটা কাহিনী বলি, গতকালকে অ্যাকচুয়ালি আমি এটা বলছিলাম, আজকে আরেকবার বলি। সেটা হলো আমাদের বুয়েটের সিভিলের 18 ব্যাচের ভাইদের একটা পেজ আছে। তো সেই পেজে আমাদের ভাইরা একটা পোস্ট দিচ্ছে যে ডিপ্লোমা ভাইয়েরা তারা যেই দাবি জানাচ্ছে আমরা তাদের পক্ষে আছি, তাদেরকে আমরা সমর্থন করি কারণ তারা মেধাবী। তারপর মাঝখান দিয়ে ইংলিশে লিখতেছে যে যদি আপনি এটা বুঝতে পারেন তাহলে আমি যদি আপনি নেপালি ইন্ডিয়ান না, দেন আরো কিছু কথাবার্তা বলছে, গালাগালি করছে। মাঝখানে বলছে আমি ডিপ্লোমার ভাইদেরকে একটু সমর্থন করি। ওইখানে ডিপ্লোমার ভাইরা যায় কমেন্ট করা শুরু করছে, ভাই আপনি মনে করবেন না যে আপনি আমাদের মূর্খ বুঝে। তো হাত থেকে খুব সহজে হচ্ছে আদায় করে নেওয়া যায়। আমরা বাংলায় না লিখে মেনে নিল, ঠিক আছে বিয়ে করলো। তো এই হলো আমাদের, তাহলে বুঝেন যে আমাদের দেশে প্রকৌশল খাত আমরা আসলে কাদের উপরে দিয়ে রাখছি এবং নীতি নির্ধারকরা নাকি এই ব্যাপারে আসলে ওয়াকিবহাল না। তো আমাদের নীতি নির্ধারকদেরকে বলতে চাই, আপনারা অতি দ্রুত এই সমস্যার সমাধান করেন, আমাদের ন্যায্য দাবি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের সকল সহযোদ্ধা ভাইদের। আচ্ছা, এই দাবি।